সুন্দর একটা মনোরম পরিবেশ,
দারুণ জায়গায় পৌঁছে গেলাম।
সুন্দর সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ, এই জায়গাটা হবে। হ্যাঁ, ধরো।
এটাই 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 খুব সুন্দর।
হ্যাঁ
আমি তো আর পারছি না,
বিশাল সুন্দর জায়গা।
হ্যাঁ, ধরা হবে, ধরা হবে, ধরা হবে।
আমি তো আর পারছি না।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
হুই হুই হুররে, চলে এসেছি মামা। আজকে একটা মনোরম পরিবেশ দৃশ্যই।
মনোরম পরিবেশ।
এখানে এখানে এখানে।
আমাদের জায়গা এখানে সিলেক্ট হলো নাকি?
দা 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 কই
Thank you,
কাটতে হবে না।
আচ্ছা, আমাদের এইগুলো আগে কাটি পরিষ্কার করে নিতে হবে।
দা কই।
বাহ বাহ
thank you, thank you, thank you, thank you.
তুমি এটা সাইড করে ফেলো, এগুলো এই পাশে নিয়ে যাও,
কোথায় রাখবো গো?
বাহ, এটা কি লাগবে কাড়া?
ওই পাশে সরাই নিয়ে যাও। এটা কাটতে হবে।
তাহলে এটা জায়গাটা পরিষ্কার করতে হবে নাকি?
আমাদের ঘর করার সময় করাতের তো আসলে কোনো পরিবেশ নেই। এই তালের পাতায় খুব একটা করাত আছে। দেখুন বন্ধুরা, এই করাত দিয়ে অনেক কিছু কাটা যাবে। কিন্তু
জানো কার থেকে নিলে
বন্ধুরা, ওই ভাবিকে হয়ে যাচ্ছে।
এই জায়গাটা পিঁপড়ে।
এই যে হ্যাপি ভিলেজ কুকিং ব্লকের পক্ষ থেকে আজকে আমরা এই জায়গায় রান্না বাড়া করব। জায়গাটা দেখুন আপনারা, ময়লা পাতা টাতা পড়ে রয়েছে, জায়গাটা পরিষ্কার করে নেব।
আমি আর কি করব, আমার কাছে তো কিছুই না, আমি হাত দিয়ে হুগলোই। যাই হোক, thank you. কি আর বলবো, আসলে এই আবহাওয়া এমনই অবস্থা, এই আবহাওয়ার খুব খারাপ, খুব খারাপ। তো এই জায়গাটা খুঁজে পেয়েছি, খুব ভালো জায়গা, আপনারা দেখতে থাকুন। তবে হ্যাঁ, আসলে একটা কথা বলি।
দা কি বলছিস কি, আবহাওয়া তো খুব খারাপ, ওয়েদার খারাপ।
হ্যাঁ দা ভাই বলো, খুব খারাপ, ওয়েদার খারাপ।
এখন আমাদের তো রান্না বাড়া করার প্রস্তুতি নিচ্ছি, ওয়েদার এখন বলছে এই জায়গাটা কাগজ না টাঙালে তো রান্না বাড়ার রিস্ক হয়ে যায়।
কি খারাপ? রোদ খারাপ, ও ওয়েদার খারাপ, ঠিক আছে।
দেখা যাচ্ছে একটু তরকারি হয়ে গেছে, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে, তাহলে আমরা কাগজটা টাঙানোর প্রস্তুতি নিই,
হ্যাঁ, বৃষ্টি চলে আসলো, তাহলে আমার খাওয়া দাওয়াটা খুব ভালো হবে।
ডালি জল হয়ে যাবে বেশি না।
হ্যাঁ, আমি একটু ঝোল টোল খাই ভালো।
নাও এই ভাষা এই জায়গায় বানতে হবে।
কোথায় কোথায় দেবো? এটাই এটাই হবে তো।
আর ওইটা একটা ঘিরে দাও, একটু উঁচু করে ঘিরে দিয়ে দাও,
হয়েছে। আসলে সবার দ্বারা সব কাজ হয় না, নিজে শর্ট আবার লম্বা পরিচয় দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে?
আর এক পাশ ফিরে নিয়ে আসো।
আমি তো ঠেই পাচ্ছি না।
এই জন্য তো বললাম সবার দ্বারা সব কাজ হবে না।
ও না দেরি করো তো, এই পাশে ঘুরে নিয়ে যাও।
এক গাতি, দুই গাতি, তিন গাতি, যে চারজনের বাড়ি এলো সাত গাতি।
কাগজটা বের কর,
এক পুর দুই পুর, আমার বাড়ি ভরতপুর, বয়ানে আমি ভরতপুর, ঠেই পাচ্ছি না। তাতে কি হয়েছে বলেছি, বানতে বানতেছে। আরে শালা খুব কায়দা। এই কই
কাগজটা টাঙিয়ে নিলে হয়।
কাগজ?
এইখানে কেটে ফেললে কেমন হয়?
এগুলো কাটিয়ে ফেললে তো ভালো হতো কাটলে।
যাও,
হ্যাঁ
হ্যাঁ ভাই,
রশি দাও, রশি দাও।
না
বন্ধু রে,
বন্ধুরা, চুলো কেমন হয়েছে?
হ্যাঁ, ফাটাফাটি ফাটাফাটি।
ভ্রাম্যমান চুলো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের Happy Village Cooking Vlog আপনাদেরকে স্বাগত। তো আপনারা দেখেছেন গত ভিডিও, গত যে এপিসোডে আমরা খিচুড়ি রান্না করার জন্য গিয়েছিলাম একটা জায়গায়, তো সেখানে ওয়েদার খারাপের জন্য করতে পারিনি ওইভাবে। তো সেই ভিডিওটাই আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো কি আর বলবো, সাথে তো আছে আমাদের লোকজন তো দেখতে পাচ্ছেন, তো
হাই,
সহসঙ্গী
সহসঙ্গী। তো আমাদের আজকের রেসিপি হবে খিচুড়ি, সাথে মাংস কষা আর ডিম সিদ্ধ।
আর ডিম সিদ্ধ।
এই হচ্ছে আমাদের আজকের রেসিপি।
তো থাকুক।
তো আপনাদের একটা কথা আমি বলি, তো মানে স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু কঠিন। তো বিষয় হচ্ছে, যে বিষয়ের জন্য আমি বললাম যে আমরা এই যে পাঁচজন আপনাদের এই 12-13 মিনিটের ভিডিও ছাড়ছি, আপনারা মনে ভাবছেন যে খুব সহজ, কিন্তু অতটা সহজ না। আমাদের একটা সারাদিন চলে যায় ওই 12 মিনিট ভিডিও করতে, সবার মন একত্রে করে আসা খুব কষ্ট। তো আজকেও দেখেন আমাদের আসতে আসতে অনেক বেলা হয়ে গেছে। আজকেও একই কথা বলবো, ওয়েদার খারাপ, মানে আমাদের কপাল খারাপ না ওয়েদার খারাপ বলে বোঝাতে পারবো না। তো আপনাদের আজকে আবার পরিচয় করাই দিই, আমি গৌতম পাল, আছে পলাশ পাল, তাপস পাল আর আছে মিলন পাল।
খুঁজে খুঁজে জায়গা এটাই পেলাম।
একটা গোপন কথা আছে, একটু পরে আমি বলবো, সেটা আগে বলবো না, তার আগে এনাদের কাছ থেকে কথা শুনুন। মিলন কাকা আছে, বলো।
নমস্কার, আমি মিলন পাল। তোর কি বলবো, আসলে গতদিন যে আবহাওয়া খারাপ ছিল, আজকে সেই একই অবস্থা। তো যাক, আমরা ঘুরতে ঘুরতে আর কি এই জায়গাটাই পেলাম।
ক্যামেরাম্যানের এখনো পরিচয় করায়নি, তো আজকে ক্যামেরাম্যানের পরিচয় করাই দেবো। তো এখন মিলন কাকা ক্যামেরায় যাচ্ছে আর ক্যামেরাম্যান সামনে আসতেছে। তো আমাদের ক্যামেরাম্যান তো দেখেন সামনে আইছে, তো ওনার মধ্যে ওনার নামটা বলবো, তার আগে আপনাদেরকে বলি, এই কিন্তু আমাদের পলাশ দাদা, ঠিক আছে? আর ক্যামেরা
আমার গায়ে নেই কাদা, আমি দাদা।
ঠিক আছে। আর এখন ক্যামেরাম্যানের নাম কি, তো তার মধ্যে শুনুন।
আমার নাম শ্রী পলাশ কুমার পাল, বাড়ি সাতগাতে।
যাই হোক,
তাহলে বুঝতে পারছেন, আমাদের পলাশ দাদা আবার পলাশ ভাই বললেও বলে, দাদা বললেও চলে, আমাদের দলে দুইজন পলাশ।
আমার এলো আড়ি, আমি হলাম নারী। বন্ধু বন্ধু হুই হুই হুররে।
তো এখন শুরু করব, তো কি দেখি হয় আপনারা দেখতে থাকুন।
এই হাঁড়িতে এই পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। হ্যাঁ, তেলের মধ্যে কিছু পরিমাণ জিরে, দুই চারটা শুকনা ঝাল, দুই চারটা কাঁচা ঝাল দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে নেবো। এটা তেলটা হয়ে গেলে একটু ভাজি ভাজি হলে ঝাল আমরা ডাল ঢেলে দিব। হ্যাঁ, এবার আমরা ডাল ঢেলে দিব। বন্ধুরা, ডালটা ভাজি ভাজি হয়ে গেল।
না।
এবার আমরা চাউল ভেজে নেবো। চাউল দিয়ে দিলাম, হালকা পরিমাণ লবণ দিয়ে নেব এবং একটু ভাজি ভাজি হয়ে গেলে হলুদ দিয়ে আমরা জল ঢেলে দিব। এবং অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো, অল্প পরিমাণ।
বৃষ্টি বৃষ্টি আয় আয়
বন্ধুরা, আমাকে চাল ভাজি ভাজি হয়ে উঠেছে, এবার জল ঢেলে দিব।
আয় আয় আয়
দেখুন, চাল ভাজি ভাজি হয়ে উঠেছে।
আয় আয় আয়। ডালগুলো
আবারও বর্ষা শুরু হয়ে গেল, কি একটা অবস্থা কোন দিন বৃষ্টি।
এবার জল ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এবার জল ঢেলে দেবো।
বসে বসে
দর্শক বন্ধুরা, এই নেব আদা, আমার গায়ে নেই কাদা, এই শুরু করলাম বাটা। তবে আদা বাটতে বাটতে একটা গল্প আমার মনে পড়ে গেল, ঠিক আছে ভাইডি?
কি গল্প
এই গল্পটা হলো এই যে রসুন, সবাই গোল হয়ে বসুন,
বসলাম,
এই যে পেঁয়াজ, গল্প আমার শেষ, এই শুরু।
আমি মশলাটা কেটে দিছি, দাদা বেটে দিচ্ছে।
দর্শক বন্ধুরা, এই নিচ্ছি রসুন, এই নেব পেঁয়াজ, পেঁয়াজ আর রসুন একসাথে মিক্স করব। ভাইডি, এটা কি?
ওটা সুই
ফুল।
সুই সুই, এই সুই সবাই কিন্তু চেনে না।
এই যে কি আমি দাঁত খোঁচাতে পারবো?
এই সুই মাংস দিলে আলাদা একটা ফ্লেভার আসে, আলাদা একটা ঝাল হয়, আর মাংসটা খেতে আরো ভালো লাগে।
কি লাগে, কি লাগে আর কি?
ঝাল ঝাল ফ্লেভার মানে সেন্ট
ও ফেলে
ফ্লেভার,
মাংস স্বাদ হয়।
ফ্লেভার।
মাংসের স্বাদ অন্যরকম।
এখন ভাই শোন, আমি তো আসলে সব কথা সঠিকভাবে বলতে পারি না, যদি কিছু
মানে মানে ঝালের সঙ্গে লঙ্কা নেই সেই জিনিস,
ভুল হয়ে যায় একটু বুঝিয়ে বলবে।
না সে তো অবশ্যই।
মানে ফিল্টার মানে ঝালের সঙ্গে লঙ্কা নেই সেই জিনিস।
হ্যাঁ,
বন্ধুরা,
এবার ডিমের খোলা এগুলো ছাড়াই ফেলি।
কিভাবে ছাড়ালে? ডিমটা জায়গাতে সিদ্ধ করিনি।
ডিম আমরা আজকে বাড়ি থেকে সিদ্ধ করে আনিছি।
তো বন্ধুরা ডিমটা আজকে বাড়ি থেকে সিদ্ধ করে নিয়ে আসি, কারণ এমনি তো আবহাওয়া ভালো না, এই জায়গায় এসে অত সময় দেওয়া সম্ভব হবে না, তার কারণে বাড়ি থেকে ডিমটা সিদ্ধ করে নিয়ে আসি।
পাশে বাড়ি বহুদিন ধরে।
হ্যাঁ
কি আর বলবো বন্ধুরা, আসলে তোমার আবার একটু গান টান গাওয়া অভ্যাস, মাঝে মধ্যে একটু গাই।
পলাশ দা একটা গান ধরে দাও, তোমাকে তো আগে বললাম একটা গান ধরো।
আমার লাইন হয়ে যায় একা বাঁকা, ভালো না বাটা ঘসনা, এসো যদি বাজ বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা।
বাহ বাহ বাহ
আমার লাইন হয়ে যায় একা বাঁকা, ভালো না বাটা ঘসনা, এসো যদি বাস বাগানে, আবার হবে দেখা গো, আবার হবে দেখা।
বাহ।
এটারে বলে নাকি ডাল চিনি, তা আমি এর ভিতরে কোনো চিনি খুঁজে পাচ্ছি না। এটা হলো ডাল চিনি, তো এর ভিতরে কোনো চিনি নেই ভাইডি, এর ভিতর এটা ডাল চিনি, কিন্তু এ তো হলো দেখতেছি ডাল।
তা আমিও তো তাই দেখতেছি, কিন্তু সবাই বলে তো ডাল চিনি, তো ওইটা চিনি না, বলতেছে এটা ডাল আমরা চিনি।
ও আমরা চিনি, তাহলে এটাকে বন্ধুরা বেটে নেব।
হ্যাঁ
এইভাবে থেতো করে নিলে খুব ফাইন হবে। বন্ধুরা এইটার নাম নাকি গরম মশলা, এটাও আমি এই সাথে দিয়ে একসাথে বেটে নেব। এটা হলো জিরে, এ রাখতে যাচ্ছে আমার গিরে, বা এটাই দিলাম।
যেহেতু ভুনা খিচুড়ি তো এই জন্য আমরা আগেতে ঝাল মশলাটা ভেজে নেব। এবার ঝাল দিলাম তেলে, কিছু পরিমাণ পেঁয়াজ আর রসুন দিলাম, তো মশলা দুই চারটা চুই দিলাম। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা হালকা পরিমাণ হলুদ দেব, দিয়ে নেড়ে চেড়ে ডাল চালের ভিতর ঢেলে দিব। আমাদের পেঁয়াজ রসুন ভাজি হয়ে গেছে, এবার লাভিয়ে দিলাম, ডাল চালের ভিতর ঢেলে দিলাম।
খিচুড়ি হবে শুকনো শুকনো। হ্যাঁ দর্শক বন্ধুরা, খিচুড়ি হয়ে গেছে, আমরা খিচুড়ি লাভাই দিব। হ্যাঁ ঢেকে দিলাম, এই আমরা লাভিয়ে দিলাম, তেল দিলাম, এই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। হ্যাঁ আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আমরা জিরে দিলাম, শুকনো মরিচ দিলাম, রসুন আর পেঁয়াজ বাটি দিলাম, আদা বাটা কিছু পরিমাণ, এর ভিতরে হালকা লবণ দিব। হ্যাঁ বন্ধুরা, এবার আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, এবার হালকা পরিমাণ হলুদ দিব। হলুদ যেহেতু আগে দেওয়া যায় না, কারণ হলুদ দেওয়ার সঙ্গে হয়তো লেগে যায়। এবার আমরা চিকেনটা দিয়ে দিব। ব্রয়লার মুরগি মাংস, অল্প পরিমাণ লবণ দিয়ে নিলাম, স্বাদ পরিমাণ, অল্প পরিমাণ হলুদ।
দর্শক বন্ধুরা, যেহেতু আমার বুনাই মিলন, আমার ভাইডি ওখানে মাংস রান্না করছে, কিন্তু আমি আর বসে থেকে কি করব, আমি একটা গান গাই, তবে শুনুন। তার মধ্যে একটা কথা বলি, আসলে আমাদের তো ঢোল তবলা নেই, এই একটা ডিশ পেয়েছি তাই দিয়েই শুরু করছি। আমার সোনার ময়না পাখি কোন বাদেশে গেলি উড়া রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। এবার শুনুন আমার গানের তালে একটা মুখের বাজনা। আমার সাথে যাবি নি ঢাকায়, গেলে কাপড় বদলাইয়া জলদি আয়, আমার সাথে যাবি নি ঢাকায়। আমার বোনাই মাংস রাধে, আমার ভাইও জাল ধরাইছে, আমার বোনাই মাংস রাধে, আমার ভাইয়ে জাল ধরাইছে।
বেয়াই এদারমে আসো।
ঢাকায় যাবো।
আমার বেয়াই, এখন এনার সাথে যাব আমরা ঢাকায়। কি যাবে তো বেয়াই?
যাবো।
সঠিক?
যাবো যাবো।
ঠিক আছে, তাহলে একটা দেশের গান গাই।
যাবো।
এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোকিল ডাকে সুখের নাই করছে। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোকিল ডাকে মনের নাই করছে। ইয়ার আমার হাতে একটু ব্যথা হয়ে যাচ্ছে, তবে একটুখানি জিরোয়নি, পরে আর একটা ধরবো, ঠিক আছে? ততক্ষণ আমার সঙ্গেই থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আসলে এইমাত্র চুই চারখান দিয়ে দিলাম আমরা, সে কয়েক পিস চুই ছিল দিয়ে দিলাম।
বাঁশিটাও দিতে হবে।
আমরা কষা কষা করে বেশি ঝোল রাখবো না, তার জন্য অল্প পরিমাণ জল দিয়ে নেব।
কয় বাটি দেবা? দু বাটি।
দু বাটি জল দেবো, হ্যাঁ ব্যাস। এবার হালকা জাল হবে, জাল দেওয়া ভাইপো। হ্যাঁ বন্ধুরা, মাংস আমাদের শেষ পর্যায়ে, হাব হাব ভাব। তো আমরা একটু গরম মশলা দিয়ে দেবো। ঝোলটা শুকিয়ে গেলে মাংস আমরা লাভিয়ে দেবো।
বন্ধুরা রান্না বাড়া শেষ, এখন খাওয়ার থালা কাটতে আইছি। জালিটা কাটি।
হ্যাঁ,
ভাই ধরো,
ও খুব সুন্দর।
আর একটা ওই দিকটা কাটছি, ওই পাশে।
হ্যাঁ, আর একটা হবে বেয়াই।
চলো যা যাক বন্ধুরা।
বন্ধুরা থালা একটু পরিষ্কার করে নিচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আমাদের মাংস রান্না হয়ে গেছে, এবার আমরা লাভিয়ে দিব। সুন্দর।
তাহলে তোমরা কেউ চান করবে না?
না না দর্শক বন্ধুরা, আমি সম্মতি দিলাম, আমার কাকা আর আমার এই ভাইপো কাকা চান করবে, আমি আমার শালা কিংবা দাদা চান করবো না।
তাহলে আমরা চান করে নিলাম, তারপরে জানাবো।
আমরা করবো না।
আচ্ছা ঠিক বাজে দিতে পারি না, আমার আর ঠিক বাজে গেলে এনতে ঘোড়ায় যাই দিতে পারে।
আমি চান করে দিলাম বন্ধুরা, চান না করে দুপুর তো খাওয়া ঠিক না।
দাদা দাদা
আসেন চান করি সবাই।
ও তোকে ঠিক বাজে দিল, আমি কি করবো তাহলে? আমি ঠিক বাজে
দিছি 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 দিছি।
বাহ, না না না, ঠিক আছে। তো বন্ধুরা, অনেকক্ষণ যাবৎ জায়গা সিলেকশন করে জায়গা এটা পেলাম, পাওয়ার পরে জায়গা রান্না বান্না শেষ করলাম। এই আবহাওয়া খারাপ, দেখতে বুঝতে পারতেছেন, চারিদিকে জল, মাঝখানে একটা উঁচু জায়গা, এই জায়গায় পেলাম, রান্না বান্না শেষ করলাম। এখন আমরা খাওয়া দাওয়ার দিকে এগিয়ে যাচ্ছি। তো সব দেখলেন, তো আমরা এখন খাওয়া শুরু করবো। ভাইপো,
তো অনেক কষ্ট করে মিলন কাকা রান্না করলো, আমরা দেখলাম, আপনারাও দেখলেন। তো রান্না বাড়া তো সব ম্যানেজমেন্ট কমপ্লিট, এখন না খেয়ে বলতে পারছি না যে কেমন রান্না বাড়া হয়েছে। দেখেই তো আসলে পেট ভরে যাচ্ছে, এখন আগে খেয়ে দেখে কেমন হয়েছে। তো আমি আগে খিচুড়িটা টেস্ট করি না।
মাংস নাকি বেশ
কাকা, ওই যে মাঝে যে হাজিব রানী ঘরে চেয়েছিলাম না খিচুড়ি, একদম সেম।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি তো দেখতে শিখে আসলে নাকি?
3 বছর রান্নার লাইনে ছিলাম, ওই কিছু অংশে কিছু অংশে পারি।
আসলে গল্প না, না খালি বোঝা যাবে না। পলাশ দা, তুমি ট্রাই করে দেখো।
আমি ট্রাই করব আগে। এটা কি ভাইডি?
ওটা সালাদ।
সালাদ। আমি আগে এটাই সালাদটাই খাবো। খুব সুন্দর
আচ্ছা, আমি তো খিচুড়িটা দেখলাম, মাংসটা তাহলে তুমি বলো কেমন হয়েছে নাকি?
আসলে আমি মনে করলাম যে ভাইপো আসলে কি বলছে, যে সত্য কি মিথ্যা আমি নিজের যাচাই করে দেখলাম, ফার্স্ট ক্লাস হয়েছে।
রান্নাটা, খুব সুন্দর।
আসলে বসে থাকতে পারছি না, খেয়ে নি আগে। আর তার মধ্যে যে মাংসটা একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা, একদম সিদ্ধ হয়ে গেছে একেবারে মাংস, একেবারে দেখুন গলে যাচ্ছে হাতে, হ্যাঁ পুরো সিদ্ধ, কি সিদ্ধ হয়েছে দেখো। আগে একটু টেস্ট করে দেখি।
আসলে সিদ্ধ তো আমি করিনি, ওটা আগুনের দ্বারা হয়েছে। ওটা লেগ পিস
আরে যাচ্ছে দেখো কিভাবে সারাই গেল।
বললাম না, ওটা তো আমি করিনি, ওটা তো আগুন দ্বারা হয়েছে।
ওয়াও,
এটা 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 হলো লেগ পিস, খুব সুন্দর।
কি টেস্ট আবার দা,
দেখি
অসাধারণ।
মিলন বলতেছে কি, আমাদের মাসে যদি 4টে রেসিপি হয় তা একটা কিন্তু অবশ্যই থাকা লাগবে।
সুন্দর, তা বলো।
আজকের এই রেসিপিটা এত সুন্দর লাগিয়েছে বন্ধুরা, না খালি বুঝবেন না।
এইটা হ্যাঁ সুন্দর।
ওয়াও, অসাধারণ, প্রাণটা জুড়িয়ে গেল।
তো বন্ধুরা, আমাকে দেখো একটা ডিমও দিয়েছে, তোমাদেরও দিয়েছে।
আমাকেও দিচ্ছে।
আমরা বাতেন তো লুকিয়ে রেখে, বাতেন তো লুকিয়ে রাখেছিলাম, মতো দেখতেছিলাম আমরা কেমন।
আমি তো ভাবলাম যে আমারই দিয়েছে শুধু। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। তো বন্ধুরা, রান্না বাড়া করলাম, খাওয়া শুরু করলাম। তো ওয়েদার বেশি ভালো না, দেরি করব না, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো আমরা ভিডিওটা এখন শেষ করব, যেহেতু ক্যামেরাম্যানও খাওয়া দাওয়া করবে, অনেক বেলা হয়ে গেছে, তো আর বেশি বাড়াবো না। তো পরবর্তী ভিডিও যদি আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।
বাহ।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিও।